আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো আজানের পরে দোয়া ও দুরূদ শরীফ কেন পড়বেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইবাদতে একনিষ্ঠ ব্যক্তির অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট। এমন অনেক ইবাদত ও আমল রয়েছে যা আমরা জানি কিন্তু মানি না বা পালন করি না, অথচ যা পালন করা সহজ আর তাতে সওয়াব ও উপকারিতা রয়েছে অনেক বেশি। হাদিসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম অনেক সহজ ও জানা আমলের তাগিদ দিয়েছেন, যা করলে গুনাহ মাফ ও শাফায়াত লাভের ঘোষণা দিয়েছেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর তা হলো হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মুয়াজ্জিনের আজান শুনে বলবে, ওয়ানা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদির রাসূলা, আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করে দেন। অন্য হাদিসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন, যে ব্যক্তি মুয়াজ্জিনের আজানের পর প্রচলিত দোয়াটি পাঠ করবে তার জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফায়াত করবে। অথচ আমাদের অনেকেই আজান শুনে ঠিকই অলসতা বা খেয়ালের ভুলে উত্তর দেওয়া যেমন বিরত থাকে, তেমনি দুরূদ ও দোয়া পড়া থেকেও বিরত থাকে। হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আজান শুনে বলবে, আল্লাহুম্মা রাব্বা হাযিহিদ দাওয়াতিত তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়াবআথহু মাকামান মাহমুদানিল্লাযী ওয়া'আদতা, তার জন্য কিয়ামতের দিন আমার সাফায়াত ওয়াজিব হবে। সুবহানাল্লাহ। এ আমলটিও মুসলিম উম্মাহর জন্য সহজ। শুধু তাই নয়, কোনো ব্যক্তি যদি আজানের পর দোয়ার আগে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ পাঠ করে, তার জন্য প্রিয়নবীর সুপারিশ ওয়াজিব হয়ে যায়। সুতরাং মুসলিম উম্মাহর জন্য এই সহজ আমলগুলো যথাযথভাবে আদায় করা জরুরি। সহজ এই আমলগুলোর মাধ্যমে আল্লাহর অন্যান্য ফরজ ইবাদত বন্দিগির প্রতি মানুষ আগ্রহ হয়ে পড়বে। গুনাহমুক্ত জীবন লাভে ধন্য হবে মুসলমান। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে আজানের পর উল্লেখিত দোয়া ও দুরূদগুলো আদায় করার মাধ্যমে গুনাহমুক্ত জীবন লাভের তৌফিক দান করুন। আমিন।